প্রজাপতি আটকে গেছে, প্রজাপতিটিকে আমরা উদ্ধার করব। দেখুন কিভাবে জড়িয়ে গেছে, দেখুন সে ছাড়িয়ে ছাড়াতে পারছে না। আসলে মাকড়সার জাল এত আঠালো, দেখেন কিভাবে ওরা মাকড়সা একটি প্রাণীকে ধরে ফেলায়।
ও দাও, ওরা খেয়ে নেবে না।
ঠিক আছে বন্ধুরা, দেখেছেন তো, ছাড়াতে পারলো না কিন্তু।
কি বাসা রে,
ওর পাখনা অনেকটা কেটে গেছে চারিপাশটা।
ওষুধ লাগাইব তুমি? আয় হায় হায় হায়, ওই আওয়াজ আসছে।
ও তো আবার জড়াই যাবে,
ও না,
এ তো আবার জড়িয়ে যাবে। আচ্ছা ঝুলগুলো দাও দিন, ঝাঁটা দাও, ঝুলগুলো পরিষ্কার করে দেবা।
হ্যাঁ না
যাও ভিডিও করো ঝুলগুলো দর্শক, ঝুলগুলো পরিষ্কার করে দিন, নাহলে বারবার এই ডুমের কাছে আসছে আর ওখানে জড়িয়ে আটকে যাচ্ছে।
হুম হুম
সুন্দর পিছাও পিছাও,
দেখতে পাচ্ছি।
এখানে বারবার মাকড়সাটি আটকে যাচ্ছে, যাতে প্রজাপতিটি বল কি এখানে প্রজাপতিটা বারবার আটকে যাচ্ছে এই মাকড়সার জালে। তাই আমি এগুলো যাতে আটকাতে আর না পারে। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
দিয়ে ও মা গো, ও মা,
ওকে, আচ্ছা এটা
আব্বু
ওকে,
আয়াবো আব্বু রে, আসো তাহলে দেখা
ভালো থাকো শোনা। দেখুন কাছে কাছে দেখুন দর্শক, এ অনেকটা পাখনা এর ভেঙে চুরে শেষ, এত পরিমাণ বাড়ি খেয়েছে। এই দেখুন এখন এ অতিরিক্ত ক্লান্ত, দেখছেন বন্ধুরা, সে নড়তে পারছে না। একটি জালে আটকে গেলে কেমন হয়, এও মাকড়সার জালে আটকে যেয়ে এর অবস্থা খুব খারাপ। এই দেখেন পাখনা মাখনা ছিঁড়ে, পাখনা মাখনা ছিঁড়ে বন্ধুরা খুব গুরুতর অবস্থা। এখন দেখেন নড়ছেও না, চুপচাপ বসে রয়েছে। আবার দেখেন, আবার এই যে জ্যান্ত, দেখেন এই দেখেন,
কি?
এই দেখেন, দেখছেন জ্যান্ত, দেখছেন বন্ধুরা?
আর হবে না।
দাঁড়াও এখানে দাঁড়াও, হাতে দাঁড়াও, হাতে দাঁড়াও, হাতে, আরে এই দেখেন জালে আবার আটকে গেছে। ইস, এখানে একটু জাল রয়েছে বন্ধুরা, মাকড়সার জাল কি মারাত্মক দেখেন।
মাকড়সার জাল আসলে কি মারাত্মক। আমাকে তোলা, আমাকে তোলা।
ওই গেছে ওই গেছে
হুম, দেখা যাচ্ছে আমার কাছে।
ওল তো রাতে
আহ দেখুন অসুস্থ,
ওই দেখি আহ আহ ও দেখি
দেখুন দেখুন
আমার হাতে দে।
সরে যাও, প্রজাপতিটা অসুস্থ।
Oh my God!
যেমন কারেন্ট জালে, যেমন কারেন্ট জালে মাছ বাঁধলে ছুটতে পারে না, এও মাকড়সার জালে দেখেন প্রজাপতি আক্রান্ত। এই জায়গাটুকু মুছে দিই, এই ঝুলে ও আটকে যাচ্ছে। এটা মাকড়সার মাকড়সার জাল। মা খুব মারাত্মক আহত। দেখো এখন আহত প্রাণীটির আমি কি করব, কি বাঁচবে? বন্ধুরা বন্ধুরা সবাই এর জন্য দোয়া করবেন, এ যেন সুস্থ হয়ে আবার উড়ে বেড়াতে পারে।
মরে যায়। আবার কোনো থুয়ের এখন
এর আপাতত এখানেই থুতি হবে, নাহলে আহ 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 দেখছেন বন্ধুরা জাল এত পরিমাণ,
আবার ওলা আবার আবার
জাল আবার জড়িয়ে গেছে।
আমার কাছে আয় আয় আবার
সরি,
চলে যাবে নি।
আবার
আহারে
এটা একেবারে
কি সব বোনাস, দেখেন আবার জাল আটকে। এ তো
মারাত্মক জিনিসে
এই জাল থেকে গেছে রে রাজিয়া।
ওই ঝাঁটারা দে কেন।
ফ্রিজ আছে।
বন্ধুরা দেখেন জাল আটকে গেছে, আমি খুব যন্ত্রণায় আছি তো। রাজা ওই পাশটা ডানি।
আমি একটা খাইছি।
এতে জাল কি আটা, আমার হাতে তাই আটকে যাচ্ছে। না, একবার পরিষ্কার করে হইল না, কারণ ও বেড়াতে পারছে না, যেখানে সেখানে ধরে ফেলাচ্ছে। এই তো আরেক পাশে ঝোল, পিছাও একটু পিছাও। হ্যাঁ বন্ধুরা, বন্ধুরা সবাই এর জন্য দোয়া করবেন, এ যেন সুস্থ হয়ে আবার আকাশে পাখনা মেলে উঠতে পারে। সবাই ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। খুদা হাফেজ।